ঋষভ পন্থ চোট পাওয়ার পর থেকেই জাতীয় ভারতীয় দলে উইকেট রক্ষকের জায়গা নিয়ে লোফালুফি চলছে। কখনো লোকেশ রাহুল খেলেছেন, কখনো ঈশান কিষান। টি টোয়েন্টিতে খেলানো হয়েছে জিতেশ শর্মা ও সঞ্জু স্যামসনকেও। টি টোয়েন্টি বিশ্বকাপে কোনো উইকেট রক্ষককে দেখা যাবে ভারতীয় দলের গ্লাভস হাতে? ঈশান কিষান। শেষ এক বছরে ঈশানকে এগারোটি টি টোয়েন্টি ম্যাচে খেলানো হয়েছে। সেই সঙ্গে ঈশানের সঙ্গে বোর্ডের ঠান্ডা লড়াই চলছে বলেও মনে করা হচ্ছে। তাই ঈশানের জায়গা পাওয়া বেশ কঠিন। সঞ্জু স্যামসন, গত এক বছরে সঞ্জু স্যামসন খেলেছেন নটি ম্যাচ, কিন্তু তিনিও এভাবে নজর কাড়তে পারেননি। কোনো অর্ধশত রান নেই। ন ম্যাচে সাকুল্যে মাত্র আটাত্তর রান এসেছে তার ব্যাট থেকে। জিতেশ শর্মা, ঈশান ও সঞ্জুর থেকে অনেক বেশি প্রভাব দেখিয়েছেন জিতেশ। লোয়ার অর্ডারে ব্যাট করা জিতেশ মূলত ফিনিশার। নয় ম্যাচে একশো রান করেছেন, কিন্তু তার স্ট্রাইক রেট দেড়শো ছুঁই ছুঁই। সুযোগ পেলেই কাজে লাগিয়েছে জিতেশ। লোকেশ রাহুল, একদিনের বিশ্বকাপে ভারতীয় দলের হয়ে উইকেটের পিছনে দাঁড়িয়েছিলেন রাহুল। ব্যাট হাতেও নিয়মিত রান করেছেন। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্টেও দলে উইকেট রক্ষক ছিলেন রাহুল। টি টোয়েন্টি বিশ্বকাপেও তাকে দেখা যাবে। ভারতের হয়ে রাহুল শেষ টি টোয়েন্টি ম্যাচটি খেলেছিলেন দু হাজার বাইশ সালের বিশ্বকাপে। গত চোদ্দ মাসে ভারতের হয়ে টি টোয়েন্টি খেলতে দেখা যায়নি রাহুলকে। তবে বিশ্বকাপের আগে আইপিএল খেলবেন রাহুল। ঋষভ পন্থ, আইপিএল খেলার সম্ভাবনা রয়েছে পন্থের। যদি আইপিএল খেলেন, উইকেট রক্ষক হিসেবে নিজের ফিটনেস প্রমাণ করতে পারেন, তাহলে টি টোয়েন্টি বিশ্বকাপের দলে ঢোকার দাবিদার হয়ে উঠতে পারেন তিনিও।